বাবুই নীড় ও মাটির খুঁড়ির সাজে বোয়ালিয়ার 55তম দুর্গোৎসব। বাবুই পাখির বাসার দৃশ্য ক্রমশ হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলা থেকে। নগরায়নের চাপ, গাছপালা কমে যাওয়া, পরিবেশের পরিবর্তন আর বাসস্থান হারানোর ফলে বাবুই পাখি প্রায় বিলুপ্তির পথে। গ্রামে আর আগের মতো বাবুইয়ের ঝুলন্ত বাসা চোখে পড়ে না। আর এই পরিবেশ সচেতনতার ভাবনাকে সামনে রেখেই সেজে উঠল বোয়ালিয়া সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব কমিটি। এবছরের থিম, এবার পুজোর ভিড়ে বাবুই ফিরুক নীড়ে। প্রতিমা থেকে মণ্ডপ সব কিছুতেই ঝলক মিলছে বাবুই নীড়ের অনুপ্রেরণা। বোয়ালিয়া বাসস্ট্যান্ড প্রাঙ্গণে এবারের সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসবের সূচনা হয়েছে তাই এক অনন্য আবহে। 23শে সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করেন বোয়ালিয়ার এই 55তম বর্ষের পুজো। উপস্থিত ছিলেন মন্ত্রী পুলক রায় সহ প্রশাসনিক কর্তারা ও স্থানীয় জনপ্রতিনিধিবৃন্দ। শুধু তাই নয়, পরদিন বিশেষ অনুষ্ঠানেও একাধিকবার উপস্থিত থাকতে দেখা গেল স্বয়ং রাজ্যের মন্ত্রী পুলক রায়কে। এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের অধ্যক্ষ অজয় মণ্ডল, হাটগাছা 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ পাল, অঞ্চল সভাপতি ফারুক মল্লিক, গৌতম সাঁতরা সহ পঞ্চায়েতের অন্যান্য সদস্যবৃন্দ, শিক্ষক ও পরিবেশ কর্মী রাজদূত সামন্ত, ব্রতচারী ধামের সেক্রেটারি রণজিৎ পাল, গ্যাস্টন দয়ানন্দ সহ বোয়ালিয়া ব্যবসায়ী সমিতি ও গ্রামবাসীবৃন্দ। শুধু পূজা নয়, সামাজিক দায়িত্বও পালন করে চলেছে বোয়ালিয়ার এই পূজা কমিটি। থাকছে চক্ষু পরীক্ষা শিবির, অঙ্কন প্রতিযোগিতা, পরিবেশ প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ঐতিহ্যের আলোয় মোড়ানো এই পুজো এখন গ্রামীণ হাওড়ার অন্যতম বড় আকর্ষণ, যা দর্শক মহলে সাড়া ফেলেছে। এ প্রসঙ্গে এদিন মঞ্চে মন্ত্রী পুলক রায় বলেন, একসময় বোয়ালিয়ার মানুষ উলুবেড়িয়ার প্রতিমা দেখতে যেতেন, আর আজ উলুবেড়িয়া থেকে মানুষ আসছেন বোয়ালিয়ায়। এ এক বড় পরিবর্তনের নিদর্শন।
2025 এবছর বোয়ালিয়া পূজা কমিটি 55তম বর্ষে পদার্পণ করল। এবছর পূজা কমিটির চিন্তা এবং ভাবনা, লক্ষ্য এবং উদ্দেশ্য মাটির খুঁড়ির প্রতিমা, থিম এবার পুজোর ভিড়ে বাবুই ফিরুক নিড়ে, অর্থাৎ আমরা প্রকৃতিকে আপনাদের সামনে তুলে ধরতে চাই। যেমন প্রতিমা আমাদের মাটির খুঁড়ি, অর্থাৎ মাটির খুঁড়িকে আমরা নিয়ে মানুষের কাছে তুলে ধরতে চাই এবং আমরা যে প্লাস্টিক বর্জন করতে চাই, যে কাপ বা চা খাই আমরা, ওটাকে আমরা বর্জন করে মাটির খুঁড়িতে আমরা যাতে চা খাওয়া অভ্যাস করতে পারি, সেজন্যে আমরা দর্শকের সামনে তুলে ধরতে চেয়েছি।
বোয়ালিয়া পূজা কমিটি এবছর একটা অনন্য পরিবেশ ভাবনা নিয়ে দুর্গোৎসব করছে। যে আমরা দুর্গোৎসবের যে মাতৃ আরাধনা করি, এই মাতৃ আরাধনার সাথে সাথে আমরা প্রকৃতি মায়ের আরাধনাও আমরা একসঙ্গে করছি। সেটা বিশেষ চিন্তাভাবনা নেওয়া হয়েছে, যেটা মাটির খুঁড়ির প্রতিমা, যে মাটির খুঁড়ির প্রতিমার সাহায্যে আমরা সমাজে বার্তা দিতে চাইছি যে সবুজ পৃথিবী করতে জয়, শত্রু প্লাস্টিক ব্যবহার আর নয়। অর্থাৎ প্লাস্টিক যেভাবে দূষিত হয়ে গ্লোবাল ওয়ার্মিং এবং বিশ্ব উষ্ণায়নের যে কুফলগুলো আগামী দিনে আসছে এবং আমরা বর্তমানেও সেটা ফল ভোগ করতে পারছি, সেই সম্পর্কে মানুষকে সচেতন করার জন্য আমরা যাতে মানুষ প্লাস্টিক বর্জন করে, সিঙ্গেল ইউজ প্লাস্টিক সেইটা যাতে তারা ব্যবহার না করে এবং এই প্লাস্টিক ব্যবহার করে সেটা যাতে পুনরায় ব্যবহার করে, রিসাইক্লিং করে বা সলিড ওয়েস্টের ম্যানেজমেন্টের মাধ্যমে সেটা আবার এটাকে পরিবেশে অন্যভাবে ফিরিয়ে দেয়, যাতে কোনো গার্বেজ না হয়ে, কোনো জলদূষণ না হয়ে বা কোথাও জল জমে সেটা মশার উৎপত্তি না হয়ে, ডেঙ্গু না হয়ে, এই জিনিসগুলো মানুষের জীবনে একটা মহামারী হিসাবে আসে, সেইটা না হয়। তার জন্য আমরা বোয়ালিয়া পূজা কমিটির পক্ষ থেকে এবারের আমাদের যে থিম মাটির খুঁড়ির প্রতিমা, আর সেটা প্লাস্টিকের বিরুদ্ধে আমাদের আর একটা টোটাল মণ্ডপের যে থিম, একটা অভিনব থিম বোয়ালিয়া পূজা কমিটি এবারে করেছে, সেটা যে এবার পুজোর ভিড়ে বাবুই ফিরুক নিড়ে। আজকে বাবুই পাখি যে পরিবেশ থেকে হারিয়ে যাচ্ছে তার অনেক রকম কারণ আছে। সেই কারণের মধ্যে অন্যতম হচ্ছে তার খাবার এবং তার আশ্রয়। আমরা জানি বাবুই পাখি তারা মূলত যে বাসা বাঁধে সেটা হচ্ছে তাল গাছ, খেজুর গাছ, এই সমস্ত গাছে। কিন্তু বর্তমানে অর্থনৈতিক গুরুত্ব তাল গাছের কমে যাওয়ার ফলে বা বিভিন্ন কারণে সেই তাল গাছ আমাদের পরিবেশ থেকে হারিয়ে যাচ্ছে। তো সেই তাল গাছে তারা বাসা বাঁধতে পারছে না, তারা তাদের আহার পাচ্ছে না, যার ফলে সেই বাবুই পাখির বাসার যে নৈসর্গিক দৃশ্য, যেটা প্রাণীবিদরা বাবুই পাখিকে দেখে বলেছে যে আত্মনির্ভরশীলতার প্রতীক, সেই আত্মনির্ভরশীলতার প্রতীক বাবুই পাখি তারা যেভাবে বাসা বোধে এবং সেই তাদের বাসা বাঁধায় আমরা কবি রজনীকান্ত সেনের যে কবিতা স্বাধীনতার সুর, সেখানে দেখেছি যে রজনীকান্ত সেন সেই বাবুই পাখিকে উদ্দেশ্য করে খুব সুন্দর কবিতা লিখছে যে আমি অন্যের পরাধীনতায় সুখে না থেকে আমি নিজের স্বাধীনভাবে আমি আমার কুঁড়ে ঘরে শান্তি পেতে পারি, অর্থাৎ পরাধীনতার বিরুদ্ধে আমি স্বাধীনভাবে থাকাটা আমার কাছে অনেক বেশি আনন্দের। এই যে বার্তাটা রজনীকান্ত সেন দিয়েছিলেন, সেই উদ্দেশ্যকে মাথা নিয়ে বোয়ালিয়া পুজো কমিটি কিন্তু এই চিন্তা ভাবনাটা নিয়েছে যে বাবুইয়ের সেই নৈসর্গিক দৃশ্যটা ফিরিয়ে আনবে এবং সাথে সাথে এই পাখির সাথে সাথে পরিবেশের যে চিন্তা, পক্ষীকুল পৃথিবী থেকে হারিয়ে যাওয়ার ফলে আমাদের জীবনে কি বিপজ্জনক জিনিস আসছে, এই পাখি যদি থাকতো আমাদের পরিবেশে বা থাকলে যে উপকারটা হয়, স্বাভাবিকভাবে বনসৃজন হয়। কিভাবে? পাখি তারা ফল খেলে তাদের সেই ফল খাওয়ার সাথে সাথে যে বীজগুলো চারিদিকে তারা এমনিই ছড়ায়, সেই বীজ থেকে গাছ জন্মায়। আবার কি তারা ফল খেয়ে সেইটা পটি করলে তাদের পটির মধ্যে যে সমস্ত নাইট্রোজেন, ফসফরাস এই সমস্ত উর্বর যে জিনিস থাকে, সেই উর্বর জিনিসের সাথে মাটির সঙ্গে মিশে ওই বীজ থেকে কিন্তু সুন্দর গাছ জন্মগ্রহণ করে। আমরা দেখেছি বিভিন্ন দেয়ালে, বিভিন্ন প্রাচীরে, বিভিন্ন ভগ্ন দেয়ালে এই সমস্ত গাছ জন্মাতে, সেটা পাখি পটি থেকে হয়ে।